একটা সম্পর্ককে ভালোভাবে টিকিয়ে রাখার জন্য আপনাকে কিছু বিষয় মেনে চলতে হবে। ১. বিশ্বাস। আপনার ভালোবাসার মানুষটির বিশ্বাস অর্জন করুন, দেখবেন সব ভালোভাবে চলতে থাকবে। কখনো যেন তার মনে সন্দেহের সৃষ্টি না হয়। একটা সম্পর্কে যদি সন্দেহ চলে আসে তবে নিজেই নত হন, বুঝিয়ে বলুন, দেখবেন প্রিয় মানুষটা বোঝার চেষ্টা করবে। ২. ত্যাগ। আপনার সম্পর্ক মধুর করে গড়ে তোলার জন্য আপনাকে অনেক ত্যাগ করতে হবে। হয়তো আপনি ভাববেন, ও তো করছে, আমার করার কি দরকার। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, সে আপনাকে দেখেই শিখবে। ৩. সময়। ভালোবাসার মানুষটাকে সময় দিতে শিখুন। তার সাথে নিজের মনের কথাগুলো বলুন। তাকে বুঝতে পারলেই আপনার সম্পর্ক সফল হবে। আর এই সফলতা আনার জন্য আপনাকে প্রিয় মানুষটিকে সময় দিতে হবে। ৪. বোঝাপড়া। অনেক সময় নানা সমস্যার জন্য আপনার ভালোবাসার মানুষটা মন খারাপ করে থাকবে, কিন্তু সে আপনাকে কিছুই বলবে না। এক্ষেত্রে আপনার তাকে বুঝতে হবে, তার মনকে আপনার মন দিয়ে পড়তে হবে। তাহলেই দেখবেন তার মনের সব কথা আপনার মনে এমনি এমনি চলে আসবে। ৫. পবিত্রতা। আমি এই যুগের ছেলে, কিন্তু তবুও বলবো, এখন প্রেম মানেই মানুষ শুধু শারীরিক সম্পর্কের কথা চিন্তাভাবনা করে। ভুলেও এসব করবেন না। প্রথমত প্রত্যেকটা ধর্মেই এই জিনিসটাকে একটা খারাপ জিনিস হিসাবে দেখা হয়। আর দ্বিতীয়ত, আপনার এই লালসার জন্য একটা সুন্দর সম্পর্ক নষ্ট হতে পারে। ৬. উপহার। হয়তো আপনি ভাবতে পারেন অনেক দামি কিছু কিনে দিলেই চলবে। তাই যদি ভাবেন তাহলে আমি বলবো আপনি ভুল ভাবছেন। কাঁচা ফুলের চাইতে কিন্তু নকল ফুল দেখতে অনেক বেশি সুন্দর, তাও মানুষ কাঁচা ফুলকে ভালোবাসে। তাই আপনার প্রিয় মানুষটা কি দিলে খুশি হবে সেটা আপনাকে বুঝতে হবে। ৭. যত্ন। ভুলেও আপনার ভালোবাসাতে এতটুকুও অবহেলা করবেন না। প্রিয় মানুষটাকে যত্ন করতে শিখুন। মনে রাখবেন, প্রিয় মানুষের অবহেলার চেয়ে এই পৃথিবীতে কষ্টের অনুভূতি আর কিছু নেই। ৮. ভালো কথা। তাকে ভালো ভালো কথা বলুন, যাতে করে সে বুঝতে পারে আপনি একজন ভালো মানুষ।
তাকে ধর্ম নিয়ে বোঝান, তাকে বিভিন্ন জিনিস পড়াশোনা করতে উৎসাহিত করুন। আসলে আপনার সম্পর্ক কেমন যাবে সেটা আপনার ওপরে নির্ভর করে। তাই আপনার প্রিয় মানুষটাকে বুঝুন এবং তার মতো করে নিজেকে গড়ে তুলুন। পৃথিবীর প্রতিটা সম্পর্কই মধুর হোক, এক হয়ে যাক সকল ভালোবাসা। আমরা যারা শুধুমাত্র ভালোবাসার কাঙাল, তারা কেন জানি না ভালোবাসা পায় না। আমরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করি এবং যাদেরকে ভালোবাসি তাদের সাথে এমনভাবে মিশে যাই, নিজেদের আবেগ, অনুভূতি, দুর্বলতা খুব সহজেই তাদের কাছে প্রকাশ করে দিই। এই যে অতিরিক্ত মিশুক মনোভাব এবং নিজেদেরকে সহজলভ্য করে দেওয়ার ব্যাপারটা, ঠিক এই কারণেই আমাদের কপালে ভালোবাসা জোটে না। মানুষ আমাদের সস্তা ভেবে অবহেলা করে, আমাদের আবেগ, অনুভূতি এবং ভালোবাসার কোনো মূল্য দেয় না। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমরা মানুষকে ভালোবাসতে যাই বলেই আমাদের মানুষ অবজ্ঞা করে, আমাদের মানুষ অবহেলা করে। আমাদের কপালে শুধু কষ্ট ছাড়া কিছুই জোটে না। আমরা শুধু মানুষের কাছে একটু ভালোবাসা চেয়ে যাই, আর আমাদেরই নিদারুণভাবে ঠকানো হয়। আমাদের সাথেই মানুষ প্রতারণা করে, আমাদের ভালোবাসা নিয়ে ছলনা করে, সবাই আমাদের কষ্ট দেয়, কাঁদায়। যারা সারা জীবন শুধু ভালোবাসা কামনা করে, যাদের স্বভাব কখনোই প্রতিশোধ পরায়ণ হয় না, তারা সহ্য করে যন্ত্রণা, ভোগ করে হতাশা, মুখ থুবড়ে জীবনে পড়ে থাকে। মূলত আমরাই যারা শুধুমাত্র ভালোবাসা পেলেই সুখী হতে পারি, এই পৃথিবীর মানুষ শুধুমাত্র আমাদেরই ভালোবাসার থেকে বঞ্চিত করে, আমাদের জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাকে তিলে তিলে মেরে ফেলে। ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, ভালোবাসা মানে হলো দুজন দুজনের আত্মার সাথে হারিয়ে যাওয়া। ভালোবাসা কখনো নিঃশব্দে কাঁদায়, আবার কখনো একটা হাসি দিয়ে জীবনের সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। যাকে ভালোবাসি তার চোখে নিজের পুরো পৃথিবীটা দেখতে পাওয়া, এটাই হলো ভালোবাসার সবচেয়ে সুন্দর অংশ। তবে যদি সেই ভালোবাসা হারিয়ে যায়, মনে হয় পৃথিবীটা থেমে গেছে। তবু ভালোবাসা এমন এক অনুভূতি যা একবার পেলেই জীবন বদলে যায়। প্রার্থনা করি সবার জীবনে যেন এমন ভালোবাসা আসে এবং সবাই যেন তার ভালোবাসার মানুষটাকে নিয়ে সারা জীবন সুখে থাকতে পারে। এই পৃথিবীতে কেউ যেন কারো ভালোবাসার মানুষকে হারিয়ে না ফেলে, কারণ একজন ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার যন্ত্রণা পৃথিবীর ভয়ঙ্করতম যন্ত্রণার মধ্যে একটি।
যেদিন থেকে আপনি মানুষের ভুল ধরিয়ে দেবেন, সেদিন আপনি তার বিরাট বড় শত্রু হয়ে যাবেন। যেদিন থেকে আমি এটা বুঝতে পেরেছি, সেদিন থেকে বিনা বেতনে শিক্ষক সাজা বন্ধ করে দিয়েছি। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। স্থান পাওয়া তো দূরের কথা, উল্টে অপবাদ আর অপমান পাবেন। কাজেই নিজের জীবনে নিজেকে গুরুত্ব দিন, অন্যের ওপর অধিকার দেখাতে যাবেন না। কেউ কটু কথা বললে চুপচাপ শুনে বেরিয়ে আসুন এবং জবাব দেওয়ার অধিকারটা সময়ের ওপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময় ঠিক একদিন আপনার অপমানের যোগ্য জবাব দিয়ে দেবে। মানুষ যদি একবার বুঝে যায় যে আপনার কাছে ওই মানুষটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনাকে সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আপনি তার কাছে কতটা গুরুত্বহীন। তাই যে মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না, তার পেছনে অযথা ঘোরাঘুরি না করে নিজের মনের সাথে নিজেই বন্ধুত্ব করুন। আপনি আপনার জীবনের সমস্ত গল্প যে মানুষটার সাথে শেয়ার করবেন, একদিন দেখবেন সেই মানুষটাই আপনার জীবনে গল্প হয়ে গেছে। তারপর তার গল্পই আপনি মানুষকে সারা জীবন শুনিয়ে যাবেন। মাঝে মাঝে কেউ মিথ্যে বললে তুমি তার মিথ্যেগুলো হয়তো বুঝতে পারো, কিন্তু রিয়েক্ট করো না, তুমি চুপ থাকো। এর অর্থ হলো তুমি জীবনে পরিপক্ক। একটা কথা কি জানো তো, জীবনে নেতিবাচক কথা বলা সহজ, কিন্তু নীতিবান মানুষ হওয়াটা কঠিন। কাউকে উপদেশ দেওয়াটা যতটা সহজ, উপদেশ মানতে পারাটা ততটাই কঠিন। কাজেই নিজে যে কথাগুলো মানতে পারো, অন্য কেউ উপদেশ হিসাবে সেইগুলো বলো। কিছু মানুষের নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দেওয়ার অভ্যাসটা এতটাই বেশি যে তারা আজীবন অন্যের ওপর ব্লেম করেই কাটিয়ে দেয়। জীবনে অন্যের মতো হওয়ার জন্য কখনো নিজের ওপর অবিচার করো না। জীবন একটাই, তাই নিজের এবং অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে তাই করো। কারণ খারাপ ফিল করানোর মতো মানুষ এই পৃথিবীতে অভাব নেই। কিছু মানুষ আছে যারা আঘাত পেলেও পিন ড্রপ সাইলেন্সে চলে যায়। তাদের নিজেদের কষ্টের না আছে কোনো আক্ষরিক রূপ আর না আছে কোনো শব্দ। যারা বুঝতে দেয় না, কেউ জানতেও পারে না, এমনকি পাশে কাছের কেউ বসে থাকলেও টের পায় না।